এবং প্রবাস থেকে এই মুহূর্তে যারা দেখছেন সবাইকে আসসালামু আলাইকুম। আমরা অবস্থান করছি বাংলাদেশের একমাত্র প্রথম বেওয়ারিশ হাসপাতালে, যেখানে প্রায় ছিয়াশি সাতাশি জন রোগী এবং একজন এমবিবিএস ডাক্তারের তত্ত্বাবধানে বিশ জন এমপ্লয়ের নিবিড় পরিচর্যায় হাসপাতালটি পরিচালিত হচ্ছে। আসলে আমাদের কোনো সহযোগিতা চাওয়ার মতো রিসিপ্ট বই কিংবা বিকাশ নগদ দিয়ে পোস্ট করার কোনো সুযোগ নেই, কিন্তু আল্লাহর ওয়াস্তে যদি কেউ নিজ ইচ্ছায়, স্বেচ্ছায়, স্ব ইচ্ছায় নিজে সম্পৃক্ত হতে চায়, সেই সুযোগটা রয়েছে এবং আমরা তাওয়াক্কালতু আল্লাহ, আল্লাহর উপর নির্ভর করি এবং আল্লাহ প্রকৃষ্ট উত্তম ফয়সলাকারী এবং পরিকল্পনাকারী এবং মহান আল্লাহ তাদের রিজিকের ব্যবস্থা করে দেয়। শুধু তারা না, সমগ্র মখলুকাতের রিজিকের মালিক হচ্ছে মহান সৃষ্টিকর্তা আল্লাহ রাব্বুল আলামিন। এবং আমরা আল্লাহর কাছে চাইছি যে আল্লাহ এই মানুষগুলো যেভাবে ভালো থাকে সেই ব্যবস্থাটা করে দিয়েন এবং আল্লাহ পাক ঠিকই করে দিয়েছে। ইলিশ মাছের যেই দাম, এই দাম ইলিশ মাছ ক্রয় করে খাওয়ানো আমাদের মধ্যে দুঃসাধ্য, দুঃস্বপ্ন। সে যায় নুনান্তি পান্তাপুরে, যেখানে প্রতিদিন একশো বিশ জন মানুষের খাবার, কত কিছু লাগে, সয়াবিন তেল সংকট চলছে বর্তমানে। তো এই সংকটের মধ্যে এই মাছ, এটা অনেক বেশি বিলাসী শব্দ হয়ে গেছে। আগে যেখানে চার পাঁচশো টাকা মাছ পাওয়া যেত, এখন দু হাজার টাকা লাগে মাছ কিনতে। এই যে বিশাল একটা ফারাক, তো এইটাকে আমরা সাহস করতাম না, কিন্তু আল্লাহর একটা রহমত ছিল। আমাদের ঢাকা থেকে রসনারা হক আন্টি, ধন্যবাদ জানাচ্ছি ঢাকা থেকে রসনারা হক আন্টিকে, উনি এবং ওনার পরিবারের সকলকে আল্লাহ পাক যাতে ভালো রাখে, ওনাদের কষ্টার্জিত অর্থটুকু ওনারা নিজেরা না ভোগ করে এই বেওয়ারিশ মানুষের জন্য আজকে ইলিশ মাছের আয়োজন করেছে। আমরা দেখতে পাচ্ছি এখানে অনেক বড় বড় পিস করা, কাছ থেকে যদি দেখাই পিসগুলো অনেক বড় এবং সত্যি চমৎকার। এই আয়োজনটুকু বেওয়ারিশ মা বাবার জন্য একশো বিশ জন মানুষ খাবে। এই প্রথম এই বছরে এই প্রথম ইলিশ মাছ রান্না করা হয়েছে এবং এই ইলিশ মাছটার স্বাদ কীরকম হয়তোবা তারা ভুলেই গিয়েছিল, কিন্তু তারপরেও তাদেরকে আজকে এই সুন্দর ইলিশ মাছ দিয়ে খাবার খাওয়ানোর জন্য স্পেশাল ধন্যবাদ জানাচ্ছি রসনারা হক আন্টিকে। আবারও বলছি, এই বছরের এক বছরে এই প্রথম কেউ ইলিশ মাছ দিয়ে এই বেওয়ারিশ মা বাবাদের ভাত খাওয়াচ্ছে। এবং এই যে খাবার শুধু তাই না, এটার সাথে ডিমও আছে, স্পেশাল ডাল মুগ ডালও আছে, তারপরে পোলাও, আজকে ভাত করানোর পোলাও করছে যাতে তারা একটু ভালোভাবে খেতে পারে। এই সম্পূর্ণ আয়োজনটুকুর জন্য স্পেশালি আবারও ধন্যবাদ জানাচ্ছি। আল্লাহ মানুষ রূপে যাকে সৃষ্টি করেছে রসনারা হক আন্টি, পৃথিবীর আকাশের মতো বিশাল হৃদয়ের মানুষ, উনি ওনার পরিবারের সবাই যাতে ভালো থাকে, এই বেওয়ারিশ মৃত্যু পথযাত্রী মা বাবার দোয়া ওনার পরিবারের জন্য অবশ্যই যাবে। এবং আপনারা কেউ যদি ওনার মতো এরকম এগিয়ে আসতে চান, এরকম কোনো আরেকবার খাবার খাওয়াতে ইচ্ছে করেন, চেষ্টা করেন বা চান, নিশ্চিত আপনারা করতে পারেন। আসলে আমি সাজেশন করবো এটাই যে আত্মীয় স্বজনকে খাওয়ালে তারা স্বার্থের জন্য আবার আপনার বিপরীতে কথাও বলতে পারে, কিংবা এলাকাবাসী খেলেও লবণ কম বেশির কথা বলতে পারে, কিন্তু এই মৃত্যু পথযাত্রী মানুষগুলো খেলে তাদের দোয়া আল্লাহর দরবারে সরাসরি কবুল। তাই মানুষগুলোর জন্য আপনার ইচ্ছা করলে আপনাদের যে কোনো অকেশনে, যে কোনো ধরনের আয়োজনে অথবা স্বেচ্ছায় আল্লাহর হস্তে যদি তাদেরকে খাওয়াতে চান, আসতে পারেন। আজকে আমাদের এক বড় ভাই নিজে এগুলো রান্না করেছে। ভাইয়ের নাম হচ্ছে শামীম শামীম আনসারি জুয়েল ভাই, ওনার জন্য অনেক দোয়া। নিজে এই গরমের মধ্যে এই সুন্দর স্পেশাল রান্নাটুকু করে দিয়েছে, স্পেশাল thanks. এবং এই আয়োজনের আবারও আমাদের রওশনারা হক আন্টি, যিনি সবসময় আমাদের এই বেওয়ারিশ হাসপাতালের সাথে ওতপ্রোতভাবে সম্পৃক্ত রয়েছেন, আল্লাহ পাক ওনাকে সুস্থভাবে দীর্ঘ নেক হায়াত দান করুক, ওনার পরিবারকে সকল বিপদ আপদ থেকে বাঁচে। এই তোমরা নিয়ে যাও না, শুরু করো। আজকে মা বাবারা বসে আছে, অনেক সুন্দর স্মেল বের হচ্ছে এবং ওনারা খাবে। আমরা দেখতে পাচ্ছি আমাদের যে এমপ্লয়িরা আছে, সবাই নিয়ে যাও, সবাই নিয়ে যাচ্ছে আলহামদুলিল্লাহ। এই মাছের ডালা কে কে নিবা নাও, খুব সুন্দর মতো নাও, দুজনে ধরে নাও। হ্যাঁ, তো এই যে তাদের আজকের এই যে খাবারের আয়োজন, আমরা কাছ থেকে যদি দেখা অনেক বড় বড় মাছ মাশাআল্লাহ। এগুলো আসলে একটা নতুন একটা মাইল ফলক। এবং এই যে সম্পূর্ণ কার্যক্রম আয়োজন, এইটার জন্য আল্লাহ যাতে ভবিষ্যতেও আরো বেশি করার তৌফিক দান করুক। এবং হ্যাঁ, এবং স্পেশালি ধন্যবাদ আমাদের অভি ভাইকে, যিনি সবসময় আমাদেরকে আমাদের এই ভালো কাজগুলোতে সবসময় পাশে থাকেন। সকল কাজে আমরা ওনাকে পাশে পাই। তো ইনশাআল্লাহ সবাই আমাদের জন্য দোয়া করবেন।